কেন হঠাৎ ভারতে আসতে চাইছে না বাংলাদেশ? এর নেপথ্যে কি শুধু নিরাপত্তা নাকি রাজনৈতিক চাপ? আইসিসি কি আদৌ বাংলাদেশে আর্জি মানবে? টি-20 বিশ্বকাপ ঘিরে বড় সিদ্ধান্ত নিল বাংলাদেশের ক্রিকেট বোর্ড। ইউনূস সরকারের চাপেই ভারতে না আসার সিদ্ধান্ত নিয়েছে বিসিবি, এমনটাই দাবি সূত্রে। রবিবার 17 জন বোর্ড পরিচালকের বৈঠকে এ সিদ্ধান্ত চূড়ান্ত হয়। এরপর আইসিসিকে চিঠি দিয়ে বাংলাদেশের ম্যাচ অন্য ভেন্যুতে সরানোর আবেদন জানানো হয়। বিসিবির দাবি, ভারতের বর্তমান পরিস্থিতিতে বাংলাদেশের দলের নিরাপত্তা নিয়ে সংশয় তৈরি হয়েছে, তাই সরকারের পরামর্শ মেনেই এই পদক্ষেপ। তবে এর নেপথ্যে রয়েছে অন্য গল্প। kkr থেকে mustafizur rahaman কে ছেড়ে দেওয়ার নির্দেশ আসার পরই সুর চড়ায় বিসিবি। অনেকেই বলছেন এটি বদলা। এখন সব নজর আইসিসির দিকে। চেয়ারম্যান জয় শাহের নেতৃত্বে আইসিসি কী সিদ্ধান্ত নেয় সেটাই এখন দেখার বিষয়। আপনার কি মনে হয় আইসিসি বাংলাদেশে আর্জি মানবে? কমেন্টে অবশ্যই জানান। আর এরকম ক্রিকেটের নিত্য নতুন খবর পেতে আমাদের চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।